হ্যালো গাইজ, আমি তোতন, আমার ডেইলি ব্লগে তোমাদের সকলকে আরও একটা নতুন ভিডিও নিয়ে স্বাগতম। তো গাইজ আজকে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে পড়লাম, আর ঘুম থেকে উঠে কিন্তু ব্রাশ করে নিলাম, আর ব্রাশ করে নিয়ে কিন্তু বাথরুম গিয়েছিলাম, আর বাথরুম থেকে বেরিয়ে পড়লাম। আর বাথরুম থেকে বেরিয়ে কিন্তু আমি এখন রেডি হয়ে নিয়েছি। গাইজ ছোটোবেলায় কিন্তু পান্তাপুরির পান্তার গল্প তো সবাই শুনেছো, কিন্তু পান্তা পুজোর কথা হয়তো তোমরা কোনোদিনও শোনোনি, বা অনেকে হয়তো শুনেছো। গাইজ আজকে কিন্তু আমাদের পান্তা পুজো মানে মনসা পুজো প্লাস পান্তা পুজো, মানে জলে ভাত দেওয়া, ঠিক আছে? তো আজকে মানে কালকে কিন্তু মা রাত্রিবেলা ভাত চাপিয়ে দিয়েছিল, আর কালকে কিন্তু আমাদের ভাত হয়ে গেছে, আর সেই ভাতটা কিন্তু আজকে রাখা রয়েছে। আজ সারাটা দিনে কেউ কিন্তু ওই ভাতটা খাবে না, আজকে কিন্তু সেই সন্ধ্যা হলে সেই রাত্রিবেলা ওই ভাতটা খাওয়া হবে। তো আজকে কিন্তু আমাদের ওই পুজোর জন্যই অনেক কিছু মা আমাকে কিনতে দিয়েছে, আর আমি কিন্তু এখন রেডি হয়ে নিয়েছি। আর রেডি হয়ে নিয়ে এখন যাবো এখান থেকে সোজা চাপাডাঙ্গা। আর চাপাডাঙ্গা কেন যাচ্ছি, ওখানে কিন্তু অনেক কিছু কেনার রয়েছে, তো সেগুলো যা কিছু কিনবো সমস্ত কিছু কিন্তু ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আমি আমার ব্লগে শেয়ার করবো। তো গাইজ আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আমার আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। ফাইনালি কিন্তু এসে গেলাম আমি যেখানে আসার জন্য এত কিছু করছিলাম। এই দেখো, এটা কিন্তু আমাদের চাপাডাঙ্গা ব্রিজ, আর এটা কিন্তু পুরশুড়া। আর এই দেখো এখানটাকে কিন্তু বলে পুরশুড়া, এই দেখো লেখা রয়েছে পুরশুড়া থানা এদিকে। তো এটা কিন্তু পুরশুড়া মাছের বাজার। আর এখন কিন্তু মাছ কিনবো বলে মাছের বাজারে চলে এলাম, নিচে গিয়ে দেখি মাছ পাওয়া যায় কিনা। এখন কিন্তু আমি গিয়েছিলাম এই দোকানটাতে, আর একটা ব্লু কালারের জামা পরে বসে রয়েছে, ওটা কিন্তু আমার জেঠু। আর জেঠু কিন্তু আজকে মাছ কিনতে বেরিয়েছে, ঠিক আছে? তো জেঠুর কাছে গেলাম, জানতে পারলাম এটা হচ্ছে কি বলবো মাছের আড়ত। এখানে কিন্তু মাছ পাওয়া যাবে না, এখানে খালি সকালবেলা পাইকারি হয়, ঠিক আছে? এখানে কিন্তু কোনো রকম খুচরা মাছ পাওয়া যাবে না, ঠিক আছে? তো মাছের বাজারটা কিন্তু এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, রাস্তা ঠিক ওই দিকে। এখন কিন্তু যাবো সোজা ওই পাড়েতে, আর ওই পাড়েতে গিয়ে মাছের বাজার থেকে মাছ কিনবো। একটা জিনিস তো তোমাদেরকে দেখাইনি এতক্ষণ, পেছনে যে ভিডিওটা করছিল এটা হচ্ছে আমাদের মোটা ভাই, ঠিক আছে? আমি শালাকে ডাকলাম যে আয় এই পাড়ে যাবো, ওকে কিন্তু আমি বাড়ি থেকে তুলে নিয়ে এসেছি। ওকে আমি ডাকলাম যে এই পাড়ে যাবো, শালা চুপ করে দাঁড়িয়ে রয়েছে, আসেনি। আর আমাদের চাপাডাঙ্গায় কিন্তু গাইজ এখন রাস্তাটা খুব ভালোই করে দিয়েছে, ঠিক আছে? আর এখন কিন্তু গাড়ি ঘোড়া হু হু করে ছুটছে, এইখান দিয়ে সিঁড়ি করা আছে, তুই দেখতে পাইনিস। তো এই দেখো যেটা যেমনটা দেখালাম ওই পার্টটা কিন্তু ছিল মাছের আড়ত, আর এই দেখো এগুলো কিন্তু সব মাছের দোকান। আর এখন কিন্তু এখানে গিয়ে মাছ দেখবো। কোন মাল নেবো বলবে, ওই মাল বলতে কোন মালটা? এইদিকে কিন্তু সব বাজার রয়েছে, ঠিক আছে, কাঁচা আনাজের। আর এইদিকে শুধু মাছ। কত করে? দুশো টাকা। দুশো টাকা, তাই তো? আমাদের কাকা, কাকার কাছ থেকে কিন্তু নিয়ে নিলাম দুটো মাছ। এই যে দেখো এইদিকে যেটা আঁশ ছাড়ানো রয়েছে ওই রুই মাছটা, আর কাকার হাতে কিন্তু একটা বড় সিলভার আছে, ওই সিলভারটা, ঠিক আছে? ওই দুটো মাছ নিয়ে নিলাম। বৃষ্টি পড়তে লেগে গেছে বলে কিন্তু এখানে দাঁড়িয়ে পড়েছি এর নিচে। আর আমাদের কৃষ্ণেন্দু দাদা দেখো ব্যাগের মধ্যে মাছ ভরছে এখন। তাহলে কাকা কত হচ্ছে?
তো গাইস আমার কিন্তু মাছ কেনা হয়ে গেল কমপ্লিট। আর তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমাদের রামনারায়ণপুরে কিন্তু মাছের দাম অনেকটাই বেশি। মানে আমি যে রুই মাছটা এখান থেকে কিনলাম দুশো টাকা কিলো, সেটা কিন্তু আমাদের রামনারায়ণপুরে তিরিশ টাকা কিলো, মানে দুশো তিরিশ টাকা কিলো, তার মানে তিরিশ টাকা দাম বেশি, ঠিক আছে। আর এখানে এলাম কেন, তার কারণ একটাই, এখানে কিন্তু এই মাছের দাম কম বলে, ঠিক আছে। আর কাকার কাছ থেকে আমি যে মাছ কিনলাম টোটাল কিন্তু তিনশো ষাট টাকার মাছ কিনলাম। আর তিনশো ষাট টাকার মাছের মধ্যে কাকাকে দশ টাকা কমাতে বললাম, কাকা কিন্তু কমালো না। যাই হোক, তো কি বলবো, এই মাত্র কিন্তু আমার সেই জেঠুর সাথে আবার দেখা হয়ে গেছিলো, মাছ কিনে উঠছিলাম যখন, তো জেঠু জিজ্ঞাসা করলো মাছের দাম কত করে কি যাচ্ছে, তো জেঠুকে বলে দিলাম। আর দিয়ে কিন্তু এখন রাস্তা পার হয়ে নিলাম। আর এবার কিন্তু এখান থেকে আরও অনেক কিছু আমাকে বাজার করতে হবে। আই কৃষ্ণেন্দু আবারও পারে যেতে হবে, আমাকে তো পটল কিনতে হবে, আমি ভুলেই গেছি।
যা তুই নিয়ে আয়, আমি এরপরে দাঁড়িয়ে আছি।
তুই এপারেই দাঁড়া, আমি পটলটা নিয়ে এসেছি। হ্যাঁ দাঁড়া। এখন কিন্তু চলে এলাম আমাদের পুরো চাপাডাঙ্গাতে। আর চাপাডাঙ্গার এটা হচ্ছে পুরো মেন বাজার, ঠিক আছে। এই ভেতরটাতেই কিন্তু তুমি এ টু জেড মানে ঘরের যা কিছু দরকার সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবে। এখান থেকে কিন্তু আমাকে আদা কেনার আছে, দেখি কীরকম কী দাম। এখানে কিন্তু ঠাকুমার কাছে পটল নেওয়া হচ্ছিল, আর নিয়ে নিলাম পটল দু কিলো।
না দেখো লেবু, দেখো লেবুটা।
তো ঠাকুমার কাছ থেকে পটল কিনে নিয়ে চলে এলাম রামনারায়ণপুরে। আর রামনারায়ণপুরে এসে কিন্তু সিঙ্গাড়া খেতে বসে পড়লাম আমাদের মিষ্টির দোকানেতে। সিঙ্গাড়া খেয়ে তো চলে এলাম বাড়িতে। আর বাড়িতে আসার সাথে সাথে এই যে মাছের ব্যাগটা নিয়ে চলে এলাম আবার মাসিদের বাড়িতে। আর এই মাছগুলো কিন্তু এখন আমার মাসিকে দিয়ে দেবো। আমার মাসি এখানে কি করবে আমি জানি না, আমার মা বললো তাই আমি এই মাছগুলো নিয়ে এখানে চলে এলুম। তো মাছটা আমি এখানে রেখে দিচ্ছি মাসি, ঠিক আছে? কে আছে ঘরে? ভাইয়ারা আছে না নেই? ও ঠিক আছে, খিদে পাচ্ছে, পালিয়ে যাচ্ছি। কি করবে মাছগুলো কেন দিতে বলেছে? মাছগুলো কেন তোমাদের ঘরে দিতে বললো? ও তো মাছগুলো কিন্তু আমাদের পুজোর মাছ, ঠিক আছে, মানে পুজোর তরকারির মাছ। আর ওইগুলো কিন্তু মাছই ভাজবে। তো মানে গাইজ কি বলবো, একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, তার কারণ আজকে কিন্তু মাঠেতে আমাদের ট্রাক্টরে চষছে, আর প্লাস আজকে কিন্তু কিচেনেতে আমাদের জমিতে ধান রোয়া হচ্ছে কিচেন করে। তো ওখানে কিন্তু বাপি আমাকে যেতে বলেছে, আর আমি কিন্তু বাজার করে বাড়ি আসতে আসতেই বারোটা বাজিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এখন দেখো মুড়ি আর আলুর তরকারি নিয়ে বসে পড়েছি মুড়ি খেতে। আর এখন কিন্তু এখান থেকে মুড়িটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে সোজা চলে যাবো মাঠেতে। এরপরে কিন্তু এখন আর আমি কোনো ভিডিও করবো না, মাঠ থেকে এসে আবার ব্লগ স্টার্ট করবো। তো গাইস আমার কিন্তু মুড়ি খাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এবার কিন্তু আর একটু সময় নষ্ট করবো না, এবার কিন্তু সোজা চলে যাবো মাঠেতে। আর আমি কিন্তু মাঠে ফোন নিয়ে যাচ্ছি না, তার কারণ একটাই, মাঠে এখন অনেক জল কাদা, তো ফোন পড়ে গেলে অসুবিধাই হয়ে যাবে। তো ওই জন্য ফোনটা কিন্তু আমি বাড়িতে রেখে যাচ্ছি। আর এরপরে যা কিছু হবে আমি মাঠ থেকে এসে কিন্তু তোমাদের সাথে আবার শেয়ার করবো। তো গাইজ বাড়ি থেকে কিন্তু যখন বেরিয়েছিলাম তখন বাজে বারোটা, আর এখন কিন্তু বেজে গেছে দেড়টা, ঠিক আছে। আর এখন কিন্তু আমি বাড়িতে গিয়েছিলাম, আর বাড়ি থেকে কিন্তু আবার মাঠে এলাম কেন?
এই যে পেছনে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের মিনি, ঠিক আছে? আর এই মিনি থেকেই কিন্তু আমাদের জমিতে জল পড়ছে। আর মিনিটা চালিয়েছিলাম, মিনি থেকে তো জল পড়ছিল জমিতে। আর এখন কিন্তু হঠাৎ করেই কারেন্ট চলে গেছে। আর কারেন্ট চলে যাওয়ার কারণেই আমি কিন্তু একবার চলে গিয়েছিলাম বাড়িতে। আর বাড়ি থেকে গিয়ে কিন্তু ফোনটা নিয়ে এলাম। আর এই দেখো সাইকেল বাড়ি থেকে একটুখানি দূরে, তো ওই কারণে সাইকেল নিয়ে আবার চলে এলাম মাঠেতে, ঠিক আছে? তো এখন কিন্তু বসেই রয়েছি কারেন্ট আসার অপেক্ষায়। কারেন্ট এলে কিন্তু মিনিটা আবার চালাতে হবে, চালিয়ে তারপরে জমিতে আমি কি কি করলাম এতক্ষণ ধরে সেটা তোমাদেরকে জমিতে গিয়ে দেখাবো। তো কারেন্টটা আগে আসুক, তারপরে যাব জমিতে, তখন তোমাদের সাথে আবার দেখা হবে।
তোমাদেরকে যেমনটা দেখালাম, এই দেখো এটা কিন্তু মিনি, আর মিনির সামনেটা দেখো ঠিক এইরকম অবস্থা, কাদায় পেচকে পেচকে যেতে হচ্ছে। আর এই দেখো এটা হলো মিনির মিটার, ঠিক আছে? আর এই যে এইটা সবুজ সুইচ, এটা লাল সুইচ, এই সুইচটা টিপে দিলে কিন্তু চলে যাবে জল, কিন্তু পাইপ দিয়ে জল বেরোতে লেগে যাবে। তো আমি কিন্তু একটু আগে কারেন্ট এসে গেল আর সুইচ দিয়ে দিলাম। আর সুইচ দিয়ে দেওয়ার সাথেই দেখো এই দেখো পাইপ দিয়ে কিন্তু জল যাচ্ছে, ঠিক আছে? আর এখন কিন্তু আমি যাব আমাদের জমিতে যেখানে জল পড়ছে, আর ওখানে গিয়ে কি করছিলাম সেটা দেখাচ্ছি। এই দেখো চারিদিকে কিন্তু পুরো এরকম অবস্থা জমির, আর আমাকে ঠিক এরকমভাবে কাদায় চাপাক চাপাক করে যেতে হচ্ছে, ঠিক আছে? তো এখন যাওয়া যাক জমিতে। এই দেখো আমাদের পাইপটা কিন্তু এইখান দিয়ে গিয়ে ওই যে দূরে পাটবাড়িটা দেখা যাচ্ছে, ওই পাটবাড়ির ওপরের জমিটাই কিন্তু আমাদের, মানে আমাদের কিন্তু নয়, আমাদের সব ভাগে জমি চাষ, সেটা তোমাদেরকে আগেই বলেছি। তো যাই এখন জমিতে। আমাদের কাকা কিন্তু এখানে পাট বাড়িতে পাট কাটছিল, ঠিক আছে? আর পাট কাটতে কাটতে একটা চ্যাং মাছ দেখতে পেয়েছিল, সেই চ্যাং মাছটা ধরতে গিয়ে দেখো এত বড় একটা মাগুর মাছ পেয়ে গেছে, ঠিক আছে?
তো গাইস কি বলবো, আমি তো পুরো দেখে অবাক হয়ে গেলাম।
কি বলবো,
কাকা এত বড় একটা মানে শুকনো আড়া থেকে এত বড় একটা মাগুর মাছ পেয়ে গেল। তো যাই হোক, আমার কিন্তু ওই জমির কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে ওই জমিতে কিন্তু জল দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? আর এখন কিন্তু এই পাইপটা যে পেছনে দেখতে পাচ্ছ, এই পাইপটা কিন্তু অন্য জমিতে মেলা ছিল, মানে যেই জমিটা এখন হচ্ছিল সেই জমিটাই ছিল। আর ওই জমিটা থেকে খুলে নিয়ে কিন্তু পাইপটা গুটিয়ে নিয়ে আবার আলাদা করে কিন্তু এই দিক দিয়ে মিললাম, ওই জমিটাতে যাবে জল, ঠিক আছে? মানে পুকুরটা যে পেছনে দেখতে পাচ্ছ দু গাছ আছে, তো ওই পুকুরটার দুটো পাড়েই কিন্তু দুটো জমি, তো এই দিকের পাড়ের জমিটা হয়ে গেছে। আর এবার কিন্তু এই দিকের পাড়ের জমিটাতে পাইপটা মিলে দিলাম। আর এবার কিন্তু যাচ্ছি মিনির কাছে, আর মিনিতে গিয়ে কিন্তু মিনিটা চালিয়ে দেবো, আর তারপরে কিন্তু এই জমিটায় জল হবে। তো গাইস কি বলবো, সারাক্ষণ এই দেখো কাদায় চাপাক চাপাক করতে করতে ঘুরছি, কি বলবো, এরকম করতে তো মোটেই ভালো লাগছে না, কিন্তু তার সত্ত্বেও কি করব, করতে তো হবে, চাষিবাসি ঘরের ছেলে।
তো এতক্ষণ তোমাদেরকে যেটা আমি দেখাইনি যে গাইস, আমার কিন্তু মাঠেতে শুধুমাত্র এই যে জল পড়ছে, এই জল দেওয়া কাজ না, তার সাথেও কিন্তু এই দেখো এগুলো কিন্তু জমির আল, সেটা নিশ্চয়ই তোমরা ভালো করেই জানো। আর এই জমির আলগুলোর পাশে এই দেখো এই যে কাদা দিয়ে কিন্তু এই ধারের দিকগুলো বুঝিয়ে দিতে হয়েছে, আর এই দিকটাও কিন্তু সেম। এই দেখো এখান থেকে পুরো ওই শেষ মাথা পর্যন্ত আমি কিন্তু কাদা দিয়ে দিলাম। আর কাদা দিলাম কেন, তার কারণ একটাই, এই যে জলটা পড়ছে ওই সাইডে কিন্তু এই দিক ওই দিক পা দিয়ে বা যাই হোক সেই সমস্ত জায়গাগুলো কিন্তু গর্ত হয়ে গেছে। সেই গর্তগুলো দিয়ে কিন্তু এই যে জলটা এখন পড়ছে, এই জলটা কিন্তু সেই গর্তগুলো দিয়ে বেরিয়ে যাবে। যেমনটা এই দিকটাও দেখো, এই এই ধারের মাটিগুলো কিন্তু আমিই দিয়েছি, ঠিক আছে। আর এই দেখো এই দিকটা কিন্তু বাপি দিয়ে গিয়েছিল, আর আমিও একটু একটু করে দিয়ে দিলাম, তা না হলে কিন্তু এই দেখো ডোবা, আর এই ডোবাটার পাশ দিয়ে কিন্তু সব জলটা ডোবায় নেমে যাবে, ঠিক আছে। ওই কারণে এগুলোকে কিন্তু বলে আঁজি। তো এই আঁজি দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমার কাজ শেষ। আর এখন এই জলটা পড়বে, আর জল কিন্তু জমিতে ভর্তি হয়ে গেলে তারপরে মিনি বন্ধ করে দিয়ে পাইপ গুটিয়ে নিয়ে চলে যাব বাড়িতে। তো এই জমিটা একটু জল হয়ে যাক।
সেই বেরিয়েছিলাম বাড়ি থেকে বারোটার সময়, আর এখন কিন্তু চারটে বেজে গেছে। এখনও কিন্তু চান খাওয়া দাওয়া কিচ্ছু হলো না। সেই সকালবেলা দুটি গোটা মুড়ি খেয়ে বেরিয়েছিলাম, ঠিক আছে। আর এখন কিন্তু আমার মাঠের কাজ কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট এখনও হয়নি, মানে জল দেওয়া হয়ে গেছে। আর এরপরে কিন্তু আমাকে পাইপগুলো এখনও গোটাতে হবে। তো পাইপ গোটানোটাই সবথেকে কষ্টের কাজ। আর এখন তো চারটে বেজে গেছে যেমনটা বললাম। তো তাড়াতাড়ি পাইপগুলো গুটিয়ে নিই, আর পাইপগুলো গুটিয়ে নিয়ে কিন্তু তারপরে চলে যাব বাড়িতে। এবার কিন্তু খিদে পেয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর এখনও স্নানটাও হয়নি। তো তাড়াতাড়ি পাইপগুলো গুটিয়ে নিই, গুটিয়ে নিয়ে কিন্তু চলে যাব বাড়িতে।
তো গাইজ মাঠ থেকে তো চললাম বাড়িতে। আর বাড়িতে আসার পর কিন্তু আজকে কিন্তু ভাত খেতে নেই, ওই কারণে কিন্তু অল্প কটা মুড়ি খেলাম আর কটা পরোটা খেলাম। আর পরোটা খেয়ে কিন্তু এই দেখো আমি এখন কি করছি, খাওয়া দাওয়া করেই কিন্তু বেরিয়ে পড়েছি হেঁসো নিয়ে। এই দেখো কলা পাতা কাটছি, ঠিক আছে। আর কলা পাতা কেটে কলা পাতা থেকে এরকম পাতা বের করছি। এই দেখো এখানে কতগুলো পাতা কেটে রেখেছি, তো এখানে এখনও এতগুলো কিন্তু কাটতে বাকি আছে।
তো কি আর বলি গাইজ তোমাদেরকে দুঃখের কথা গাইজ, পাতা কাটতে কাটতে কিন্তু চলে এলো হঠাৎ করে খুব জোরেই বৃষ্টি, ওই কারণে কিন্তু আমি আর কোনো রকম ভিডিও করতে পারিনি। চলে এসেছিলাম বাড়ির মধ্যে, আর বাড়ি থেকে কিন্তু বাইরের দিকে বেরিয়েছিলাম একটু ঘুরতে। তারপরে বাড়িতে এসে দেখি ও বাবা, বাড়িতে কিন্তু অনেক লোকজন এসেছিলো কালকে খাওয়া দাওয়া করার জন্য। তো ওই কারণে কিন্তু গাইজ আমি সকলের সাথে একটুখানি গল্প করতে ব্যস্ত হয়ে পড়েছিলাম, ওই জন্য আমি কিন্তু আর কোনো রকম ভিডিও করতে পারিনি। তো গাইজ আমার আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। তোমাদের আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হবে কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে।